বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিটিল স্বতন্ত্রকে বলে, নতুন কাকু তুমি সবাইকে ইনভাইট করলে, সবাইকে যেতে বললে, কই আমায় তো যেতে বললে না। তুমি কি ধরেই নিলে যে আমি যাব না? স্বতন্ত্র মিটিলকে বলে, তোমাকে কি আলাদা করে ইনভাইট করতে হবে? আমি তো ধরেই নিয়েছি কেউ না গেলে তুমি যাবে, এখন তো দেখছি তোমাকেও আলাদা করে ইনভাইট করতে হতো। তখনই মিটিল বলে, না নতুন কাকু, তুমি না বললেও আমি যাব, আমি অবশ্যই যাব। তবে এটাই ফাইনাল, আমি, মিঠি, কাকিমা আমরা তিনজনে যাচ্ছি। তখনই কমলিনী বলে, না না থাক না, আমি যাব না। তখনই মিটিল বলে, কাকিমা তুমি বললে তুমি গান গাইতে পারবে না, ঠিক আছে আমরা সেটা মেনে নিলাম, তাই বলে তুমি যাবে না সেটা তো একবারও বলনি। কমলিনী বলে, আমি বাড়িতেই থাকি না। তখনই মিটিল কমলিনীকে বলে, কাকিমা নতুন কাকু তোমার সব বিপদ আপদ সবসময় তোমার পাশে দাঁড়ায়, তোমাকে সহযোগিতা করে, আর তুমি প্রত্যেকটা বিষয়ে নতুন কাকুকে এমন অসহযোগিতা কেন করো? কেন তুমি বারবার মানুষটাকে কষ্ট দাও বলো তো? তুমি যাবে না বলছো, এতে তো নতুন কাকু অস্বস্তিতে পড়বে। তার কাজের জায়গায় সবাই তখন জানে নতুন কাকু বিবাহিত, তবে তুমি কেন যাবে না? কমলিনী তখন মিটিলকে বলে, বুঝেছি বুঝেছি, আমার মা চলে এসেছে আমাকে শাসন করতে, ঠিক আছে আমি যাব। কমলিনীর যাওয়ার কথা শুনে স্বতন্ত্র খুশি হয়ে যায়। তখনই বর্ষা বুবলাইকে বলে, রুদ্র তুমিও তো বললে তুমি প্রোগ্রামে যেতে চাও, তোমার মাও কিন্তু সেখানে যাচ্ছেন। তুমি তো আগে বলতে তোমার মায়ের এমন সাজ পোশাক তুমি মেনে নিতে পারছো না, তোমার মা শাখা সিঁদুর রঙিন শাড়ি পরে নতুন কাকুর সাথে হাঁটবে, তার পাশে বসবে, অন্যের স্ত্রী হয়ে সকলের সাথে কথা বলবে, তোমার সেটা সহ্য হবে না, তুমি সেটা মেনে নিতে পারবে না। তো তোমার সেই অনুভূতিগুলো মন থেকে মুছে গেছে তো? তখনই বুবলাই বলে, তুমি কি বলতে চাইছো? বর্ষা বলে, না মানে তোমার তো এই সব কিছুতে আপত্তি ছিল, তো এখনও তোমার আপত্তি আছে কি না সেটাই জানতে চাইছিলাম। তুমি তো বলছো তুমি সবার সাথে যাবে। বুবলাই বলে, ঠিক আছে আমি না হয় বাড়িতেই থাকবো। কমলিনী বলে, আমিও যাব না, আমিও বাড়িতে থাকবো। তখনই স্বতন্ত্র উঠে দাঁড়ায়। স্বতন্ত্র কমলিনীকে বলে, এটা কি হচ্ছে কমলিনী, তুমি কি শুরু করেছো বলো তো? এমন একজন যার কোনো গুরুত্ব তোমার জীবনে নেই, সে কি বলল না বলল তাতে করে তুমি তোমার সিদ্ধান্ত পাল্টে ফেললে? কমলিনী, তুমি প্রোগ্রামে যাবে কি যাবে না সেটা একান্ত তোমার ব্যক্তিগত বিষয়, তুমি চাইলে না যেতেই পারো, কিন্তু তুমি যেই কারণে ঠিক যেতে চাইছো না আমি সেই কারণটা মানতে পারছি না। তুমি তোমার এই সাজ সজ্জা এইসব তুমি লোককে দেখাতে চাও না, তাই তো? সেজন্য তুমি বাড়িতেই থাকতে চাইছো। এইভাবে চললে কদিন পর তো তুমি গৃহবন্দী হয়ে থাকবে, আর সেটা তো আমি আরও মানতে পারবো না।
কমলিনী, তোমার কি নিজস্ব বলতে কিচ্ছু নেই? তুমি কেন অন্যের মতামতের ওপর ভিত্তি করে চলো? কেন তোমার নিজের কোনো মতামত নেই? কেন তোমার মন যেটা চায় তুমি সেটা করতে পারো না? মিটিল বলে, সত্যিই তো কাকিমা, তুমি এটা কি বলছো বলো তো? তোমার কি এখন মনে হচ্ছে এই কথাগুলো বলা তোমাকে মানায়? দেখো, আমি হয়তো সে সময় ছিলাম না, কিন্তু কি করে তোমাদের বিয়ে হয়েছে সেই সব কিছু আমি বাবিলের কাছ থেকে জেনেছি, আমি সব কিছুই শুনেছি। কাকিমা, সে সময় হয়তো নতুন কাকু তোমায় বিয়ে করেছে, কিন্তু তুমিও তো আপত্তি করনি। তুমি তো জানতে এই সম্পর্কে বুবলাইদার আপত্তি আছে, তবুও তো তুমি নতুন কাকুকে বিয়ে করেছো। তবে এখন এই কথাগুলো কেন বলছো? তুমি কি এখন লোকজনের ভয়ে নিজের সিঁথির সিঁদুরও মুছে ফেলবে? একটা কথা কেন বুঝতে পারছো না কাকিমা? নতুন কাকু সারা জীবন তোমার সাথে থাকতে চায়, তোমার পাশে চলতে চায়, সেজন্য তোমাকে বিয়ে করেছে। আর তুমি তার সাথে চলতেই লজ্জা পাচ্ছ? এতে তো নতুন কাকুর কষ্ট হবেই। আমি তোমার হাঁটুর বয়সী একজন মেয়ে, আমি বাইরের মানুষে বুঝতে পারছি, আর তুমি নতুন কাকুর জীবন সঙ্গিনী, আর তুমি সেটা বুঝতে পারছো না। কমলিনী বলে, ঠিক আছে আমি যাব। স্বতন্ত্র বলে, এনাফ is enough. একজন তোমাকে বলছে একটা কথা আর তুমি নিজের সিদ্ধান্ত পাল্টাচ্ছ, আবার কেউ তোমাকে বোঝাচ্ছে তখন তুমি আবার নিজের সিদ্ধান্ত পাল্টাচ্ছ। তুমি লোকের কথাকে এতটা গুরুত্ব দিচ্ছ, অথচ নিজের তোমার কোনো কথা নেই। কেন কমলিনী, কেন এমনটা হবে? কমলিনী, আমি সবসময় তোমাকে ভালো রাখতে চেয়েছি, তোমাকে সুখী রাখতে চেয়েছি। তুমি এই বাড়িতে এক বুবলাইকে ছাড়া কষ্ট পাচ্ছিলে, তুমি ঠিক করে খাবার খেতে পারছিলে না। তোমার বারবার মনে হচ্ছিল তোমার এখন বুবলাইয়ের পাশে থাকার প্রয়োজন। তোমার বারবার মনে হচ্ছিল তুমি তোমার সন্তানকে নিজের হাতে রেঁধে বেড়ে খাওয়াতে চাও, তুমি সেটা পারছিলে না, তুমি দুঃখী ছিলে। আর সেজন্যই আমি নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে বুবলাইয়ের কাছে গিয়েছিলাম, বুবলাইকে বাড়িতে ফিরিয়ে এনেছি। কমলিনী, তোমার কি মনে হয় আমি যখন বুবলাইকে নিতে গিয়েছিলাম তখন বর্ষার এই কুৎসিত অপমান আমাকে সহ্য করতে হয়নি? আমাকে সেই সব কিছু সহ্য করেই কিন্তু বুবলাইকে বাড়িতে ফিরিয়ে আনতে হয়েছে। তো আমি যদি এটা করতে পারি, তুমি কেন এটা পারবে না? স্বতন্ত্রর আজ খুব কষ্ট হচ্ছে কমলিনীর এমন আচরণ দেখে। কমলিনীর কোনো নিজস্ব সত্তা নেই, কোনো নিজস্ব মতামত নেই। কমলিনী বরাবর এমন ছিল না, কিন্তু এই বিয়ের পর থেকেই কমলিনী এমন হয়েছে যেন বিয়েটাকে স্বীকার করতে তার নিজেরও লজ্জা করছে। অন্যদিকে দেখানো হয় সুলক্ষণা, যে কিনা ভীষণ প্রাণবন্ত, ভীষণ চঞ্চল মেয়ে। এই বাড়িতে পা দেওয়ার পর থেকেই সুলক্ষণার প্রথম মিশন তার শাশুড়ি মাকে বাড়িতে আটকে রাখা। সেজন্যই সুলক্ষণা কুর্চিকে বলে, মা আগে আপনি বলুন আপনি এই বাড়িতে থাকবেন কি না, তার উপরে নির্ভর করছে আমি এই বাড়িতে থাকবো কি না।
অয়নদীপ তখন বুকে ব্যথার অভিনয় করে। সুলক্ষণা তখন তার শাশুড়ি মাকে বলে, মা বুঝতেই পারছেন বাবার শরীরটা ভালো নেই, আপনি আপনার সিদ্ধান্তটা জানিয়ে দিন, বিষয়টি ঝুলিয়ে রাখবেন না। কুর্চি বলে, পরে দেখা যাবে। সুলক্ষণা বলে, ঠিক আছে, তবে আমি এ বাড়িতে থাকবো কি না সেটাও পরে দেখা যাবে। কুর্চি বলে, এ মা সে কি, তুমি এ বাড়ির নতুন বউ, সবে সবে তোমাদের বিয়ে হয়েছে, এমন অলক্ষণে কথা বলতে নেই। সুলক্ষণা বলে, তবে মা আপনিও সরাসরি বলে দিন না আপনি এই বাড়িতে থাকবেন কি না। কুর্চি তখন নিজের মতামত জানায়। কুর্চি বলে, আমি এতকাল ওই বাড়িতে থেকেছি, ওই বাড়ির মানুষজন সবসময় আমার পাশে থেকেছে, আমাকে ভরসা দিয়েছে। আজ আমি ওই বাড়ির মানুষকে ঝেড়ে ফেলতে পারবো না, তাই আমি ওখানেও থাকবো এখানেও থাকবো। তখনই অয়নদীপ বলে, এটা কি কোনো গিন্নির মতন কথা? আপনারা কি এমন কথা কোথাও শুনেছেন? কুর্চি অয়নদীপকে বলে, হ্যাঁ গো, সবাই শুনেছে। এ বাড়িতে গিন্নি হয়ে থাকতে হলে আগে তো আমাকে এটাও জানতে হবে সত্যি আমি এই বাড়ির গিন্নি কিনা, এই বাড়িতে আমার গুরুত্ব কতটুকু আছে, আদতে ওই বাড়িতে আমার কোনো দাম আছে কিনা, এটা আমাকে জানতে হবে না? এতকাল তো আমি অনেক কিছুই সহ্য করেছি, অনেক অপমান সহ্য করতে হয়েছে আমাকে। যাই হোক, সেই সব কথা এখন আর তুলতে চাই না, আমি যেটা বললাম সেটাই করব। তখনই ডাবলু বলে, কিন্তু মা তুমি কেন বুঝতে পারছো না? তুমি ওই বাড়িতেও থাকবে আবার এই বাড়িতেও থাকবে, এটা কি করে হবে? তুমি এই বাড়িতেই থেকে যাও না মা, সুলক্ষণা তোমাকে এতটা দাম দিচ্ছে আর তুমি ওর কথা শুনবে না? কুর্চি বলে, সুলক্ষণা আমার মেয়ের মতন, এই বাড়িতে বউ হয়েও এসেছে। সুলক্ষণার এই বাড়িতে এই সংসারে কতটুকু গুরুত্ব আছে সেটাও তো জানা প্রয়োজন। তোমরা বাবা ছেলে সুলক্ষণাকে ঠিক কতটা গুরুত্ব দেবে, কতটা মানবে সেটাও তো আমাকে বুঝতে হবে। তখনই সুলক্ষণা বলে, মা তবে আপনি বলুন না, আপনি কদিন এখানে থাকবেন আর কদিন ওখানে থাকবেন? কুর্চি বলে, আমি হয়তো প্রতিদিনই বৌদিভাইয়ের সাথে দেখা করতে যাব, কিন্তু হ্যাঁ সপ্তাহে হয়তো দুটো রাত ওখানে কাটাবো। সুলক্ষণা বলে, সপ্তাহে দু রাত ওখানে? কুর্চি বলে, হ্যাঁ ওখানে। সুলক্ষণা বলে, ঠিক আছে, তবে তাই হবে। না মানে সবাই যেমন মায়ের বাড়ি যায় আর কি, আপনিও তেমনই যাবেন, তবে আপনি একটু বেশিই যাবেন, তবে আমিও কিন্তু যাব। কুর্চি বলে, হ্যাঁ হ্যাঁ মা যাবে, অবশ্যই যাবে। ওই বাড়িতে গিয়ে দেখবে তোমার মামিমা আছে যে কিনা খুব ভালো, সেখানে ডাবলুর ভাই বোনেরা আছে তারাও খুব ভালো, জানো তো, তোমার খুব ভালো লাগবে। আর নতুন যে মামা আছে সে তো ভগবানের মতো। সুলক্ষণা বলে, আমি যেতে চাই, অবশ্যই যেতে চাই, আমি সবার সাথে কথা বলতে চাই। তখনই ডাবলু বলে, মা কাল মামা বাড়ি থেকে সবাই আসবে তো? কুর্চি বলে, হ্যাঁ আসবে, আমার ওদের সাথে ফোনে কথা হয়েছে। অয়নদীপ বলে, আমি কি কল করে আরও একবার ইনভাইট করব? তখনই কুর্চি বলে, না গো, তার কোনো প্রয়োজন নেই। ডাবলু বলে, মা আমি কল করব?
কুর্চি বলে, সে তুমি কল করতেই পারো, তোমার ভাই আছে, বোনেরা আছে, তাদেরকে তুমি আসতে বলতেই পারো। তারাও তো তোমার সাথে যোগাযোগ করতে অনেক চেষ্টা করেছে এতকাল, তুমি তাদের সাথে যোগাযোগ করতে চাওনি। তখনই সুলক্ষণা বলে, একবার শুধু আমাকে বাড়িতে স্থির হয়ে বসতে দিন মা, তারপরে দেখুন আমি সবার সাথে যোগাযোগ রাখবো, সবাইকে ফোন করব, সবার সাথে ভালো সম্পর্ক বজায় রাখবো। আমিও দেখি না সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে ধুলো ময়লাগুলো উড়িয়ে দিতে পারি কি না। কুর্চি বলে, তুমি পারবে মা, তুমি পারবে, তোমাকে দেখেই আমি সেটা বুঝতে পেরেছি। তখনই ডাবলুর বোনেরা ডাবলুকে বলে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, এবার আমাদের আমাদের টাকা দিতে হবে। ডাবলু বলে, বুঝতেই তো পারছি, সবে সবে চাকরিতে জয়েন করেছি, এখন আমার কাছে টাকা নেই রে। সুলক্ষণা বলে, এই বোনদের একদম ফাঁকি দেওয়া যাবে না, দশ হাজার টাকা দিয়ে দাও। ডাবলু বলে, এই তুমি দশ হাজার টাকার কথা কেন বললে? হ্যাঁ, ওরা নিজেরাও তো পাঁচ হাজারের বেশি ভাবতে পারেনি, আর তুমি দশ হাজার বলে দিলে, তুমি চুপ করো তো। সুলক্ষণা বলে, এখন এদেরকে দশ হাজার দিতে হবে, আর মামা বাড়ি থেকে যখন ওরা আসবে ওদেরকেও দিতে হবে। আমি তো জানি ও বাড়িতে আবার আমার ছোট্ট বোন আছে, তাকে ফাঁকি দেওয়া চলবে না। তুমি যদি তাকে ফাঁকি দাও আমি কিন্তু তাদের হয়ে লড়ব। সুলক্ষণার কথা শুনে সবাই হাসতে থাকে। তো বন্ধুরা, জমে উঠেছে চিরসখা ধারাবাহিক। কি হতে চলেছে চিরসখার আগামী পর্বে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।